এই তো 2 মিনিট, 2 মিনিটে আশি আশি করে আসলে কখন যে আমরা 20 মিনিটও পার করে দেই বোধহয় খেয়াল করি না। তবে ক্রিকেটে কিন্তু এই সময় জ্ঞানটা খুবই জরুরি, যেটা টের পেয়েছে কাল যুক্তরাষ্ট্র। স্টপ-ক্লক, সেটা নিয়ে আজ কথা বলবো। আমি সঞ্জয় সাহা পিয়াল আপনাদের সমকাল স্পোর্টস ডেস্ক থেকে স্বাগত জানাচ্ছি। স্টপ-ক্লক জিনিসটা আসলে কি? আমরা টাইম আউট দেখেছি গত বিশ্বকাপে দিল্লিতে সাকিব আল হাসান আর ম্যাথিউজের সময় জ্ঞান নিয়ে সেটাতে হুলস্থুল বেঁধে গেছিলো। আসলে টাইম আউটের রুলসটা প্রথম ক্রিকেটে ছিল অনেক দিন, বাট প্রথম আমরা দেখেছিলাম ওই ম্যাচটিতে, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটিতে অ্যাঞ্জেলো ম্যাথিউজকে টাইম আউট করেছিল বাংলাদেশ। তো কি হয়েছে এখন ক্রিকেটের আইনগুলো এত এই সময় জ্ঞান নিয়ে এত সবাই সিরিয়াস, সেটাকেই আসলে আইসিসি প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। এই
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গতকাল যেটা হলো ভারত ম্যাচে, ভারত যুক্তরাষ্ট্র ম্যাচে ভারতের দরকার ছিল আসলে 30 বলে 35 রান, কিন্তু তখন কি হলো, আম্পায়ার দেখা গেল দুই আম্পায়ার কথা বলে একটি পেনাল্টি রান দিয়ে দিল, 5টি পেনাল্টি রান দিয়ে দিল ভারতকে। মানে ভারতের রানের চেসটা আসলে তখন কমে গেল, 30 বলে 30 রান ছিল। তো কি হয়েছিল অনেকে কিন্তু আসলে তাৎক্ষণিক বুঝতে পারেনি। আমার ধারণা আমেরিকার যিনি অধিনায়ক ছিলেন অ্যারন জোন্স, তার জন্য একটু বোঝা কষ্টকর ছিল, কারণ সে ছিল অনিয়মিত অধিনায়ক। তো আসলে আইনটা সম্পর্কে একটু যদি বলি, আইসিসি এই 1 জুন থেকে এই নিয়মটা চালু মানে প্রয়োগ করেছে আসলে ক্রিকেটে, শর্টার ভার্সন ক্রিকেটে এটা চলবে। সেটা হচ্ছে স্টপ-ক্লক, মানে ফিল্ডিং সাইড যারা থাকবেন, বোলার ওভার পরিবর্তনের সময় বোলার যখন আসবেন ওই সময়টা এক ওভার থেকে পরবর্তী ওভার যাওয়ার সময় অধিনায়ক সময় পাবে মাত্র 60 সেকেন্ডস, I mean 1 minute সময় পাবে। তো এটা কিসের জন্য করা হয়েছে? এটা করা হয়েছে যে সময়টা বাঁচানোর জন্য, টি-20 ক্রিকেটটাকে আরও স্পিডি করার জন্য। তো যেটা বলছিলাম যে 60 সেকেন্ডস, এই 60 সেকেন্ডসটা কিন্তু মানে আইসিসি প্রত্যেকটা সেকেন্ডসের মূল্য তারা ধরতে চাচ্ছে, ধরতে মূল্যটা দিতে চাচ্ছে। এবং এক ওভার থেকে আর এক ওভার, এটা তিনবার যদি কোনো ম্যাচে কোনো ইনিংসে যদি কোনো অধিনায়ক তিনবার এই ভুলটি করেন, মানে প্রথমবার তাকে ওয়ার্নিং দেওয়া হবে যে তুমি 60 সেকেন্ডসের বেশি নিয়ে ফেলেছো ওভার চেঞ্জ করার সময়, এবং সেকেন্ড টাইমও সেটা বলা হবে যে তুমি কিন্তু একবার সেই ভুলটা করে ফেলেছো, বাট থার্ড টাইম যখন সে করবে তখন কিন্তু আর তার সঙ্গে কথা বলবে না, দুই আম্পায়ার কথা বলে তখন পেনাল্টি 5টি রান দিয়ে দেবে। তো এটা হলো স্টপ-ক্লক। এই আইনটি আসলে চালু হয়েছিল গত 15 এপ্রিল দুবাইয়ে আইসিসির যে এক্সিকিউটিভ কমিটির মিটিং, সেখানে এটি একটি সর্বসম্মতিক্রমে এটা নিয়ম করে দেওয়া হয়েছিল যে এখন থেকে স্টপ-ক্লক চালু হবে শর্টার ভার্সন ক্রিকেটে। যদি কোনো ফিল্ডিং সাইড এই ওভার পরিবর্তনের সময় মানে তিনবার যদি ওই ভুলটে করেন তাহলে তাকে 5টি পেনাল্টি রান প্রতিপক্ষকে দেয়া হবে। তো এইটার মূল্য কিন্তু আসলে গতকাল দিল যুক্তরাষ্ট্র। ভারতের ওই ম্যাচটা আমরা একটা সময় দেখেছি বিরাট কোহলি আউট হয়ে গেছেন, রোহিত আউট হয়ে গেছেন, পান্ত আউট হয়ে গেছেন। তো এই সময়টা কিন্তু ভারত অনেকটা চাপে ছিল, বাট এই সময়ে এসে সূর্যকুমার যাদবের একটা ক্যাচ মিস করেছিল যুক্তরাষ্ট্রের ফিল্ডিংরা। তারপর যে ম্যাচের যে টানাপোড়েন চলছিল সেখানে এসে 5টি পেনাল্টি রান অনেকটা খেসারত দিতে হয়েছে আসলে যুক্তরাষ্ট্রকে। তো তারপরেই এটা নিয়ে আসলে আলোচনা হচ্ছে যে এই স্টপ ক্লকের ব্যাপারটা কি সব অধিনায়ক জানেন? আমরা যতটুকু জানি যে প্রত্যেকটা আসরে প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্ট কিংবা ম্যাচের আগে কিন্তু ম্যানেজারকে এই রুলসগুলো দিয়ে দেওয়া হয়, একটা পেপারসে এই রুলসগুলো দিয়ে দেওয়া হয় যে তুমি তোমার অধিনায়কের সঙ্গে এটা নিয়ে তোমায় তাকে অবহিত করবা। তো এটা নিশ্চয়ই করা হয়েছে, আমেরিকা কিংবা অন্যান্য যে দলগুলো আছে তাদেরকে অবশ্যই এটি জানিয়ে দেওয়া আছে। বাট গতকাল কী ছিল? গতকাল কিন্তু যুক্তরাষ্ট্রের যিনি মানে নিয়মিত অধিনায়ক মোনাক প্যাটেল, তিনি কিন্তু আসলে অসুস্থ ছিলেন। তো অ্যারন জোন্সকে দেওয়া হয়েছিল দায়িত্ব। I think সে একটু ভুল করে ফেলছে, সে হয়তো ক্যালকুলেশনটা তার ভুল ছিল কিছু, কারণ তাকে দুইবার ওয়ার্নিং দেওয়ার পরেও কিন্তু তিনি এটা শুধরাতে পারেননি। তো এটা কিন্তু একটা চরম শিক্ষা হলো আসলে। আর এই প্রথমবারই এই আইনটার প্রথম শিকার হলো যুক্তরাষ্ট্র, এবং পুরো গ্রুপটা কিন্তু সমীকরণটা পাকিস্তান আছে এই গ্রুপে, পুরো ব্যাপারটি কিন্তু একটি ম্যাচের কারণে আসলে ওলট পালট হয়ে গেল। তো সব মিলিয়ে ক্রিকেটের এই নতুন আইনটা কেমন লাগছে? আবারও বললাম, আপনাদেরও সময়ের দাম আছে, বেশি সময় নিব না। গুড বাই, দেখা হবে আবার। ধন্যবাদ সবাইকে।